আমার সোনু উঠে গিয়েছে, আমার সোনু। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. যতই ভাবি যে বাবু শুয়ে থাকতে থাকতে কোনো না কোনো কাজ করে আসি, আমি যেই উঠে যাই ও উঠে যায়। এবার ঠান্ডার মধ্যে মানে ও উঠে যাবে বলে ওই জন্য আর দেরি করে আমারও উঠতে হয়। তা এখন ওকে নিয়ে শীতের পোশাকগুলো পরিয়ে দিলাম। বাইরে ভীষণ ঠান্ডা, আর টুপি মানে পরতেই চায় না। ওর বাবার টুপি ছিল, আমি বললাম যে এটা পরে নে, বাইরে কিন্তু ভীষণ ঠান্ডা। তাও কোনো মতেই রাজি হচ্ছে না। তাই এইদিকে যাই হোক একটু সময় একটু মাথায় দিয়েছিল, মোজা প্যান্ট সব কিছু পরিয়ে দিলাম, প্যাম্পাসটা খুলে দিলাম। আর একবারে বিছানাটা গুছিয়ে তারপর যাব রান্নাঘরে, না হলে বিছানাটা পড়ে থাকবে। আর রান্নাঘরে গেলে ব্যস্ত হয়ে যাব, সকালে ওর খাবার বানানো, তারপর ওকে খাওয়ানো, আর একটু লেট হয়ে যাবে বিছানাটা তুলতে। তাই ভাবলাম যে একবারেই তুলে নিই। তারপর দেখো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি যে মানে ঠান্ডায় পার নিচে না এরকম রক্ত জমে গেছে, সেটাই দেখাচ্ছিলাম। আর আঙুলগুলো দেখছি এখনও ফুলে যাচ্ছে, মানে কি বলবো, ভীষণ বাজে অবস্থা ঠান্ডায়। তারপর ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, বাবুর প্যাম্পাসটা ফেলে দিলাম ডাস্টবিনে। তা চলে এসেছি রান্নাঘরে। আগে বাবুর খাবারটা বানাবো, তারপর আমি সকালে চা হয়তো খাবো, আর ব্রেড রয়েছে সেগুলো কিছু একটা খেয়ে নেবো না কি খাই। তাই ওর খাবারে এখন দুধ দিয়ে দিলাম, আর দিচ্ছি মুসলি। মুসলিটা পেস্ট করে রেখেছিলাম, আর দিয়ে দিচ্ছি যে সুজি। তা ভাবছি যে আবার যদি তোমাদের দাদাভাই কিংবা আমি যাই ক্যান্টিনে, তাহলে আর এক প্যাকেট মুসলি নিয়ে আসবো। এখন দেখছি যে মুসলিটা দিলে তাহলে মনে হয় ওর খেতে ভালো লাগছে, টেস্ট লাগছে খাবারটা, ওটা একটু খাচ্ছে। চলো ঝটাপট তাহলে ওর খাবারটা বানিয়ে ওকে আগে খাইয়ে দিই।
সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, দেখতেই তো পেলে চা আর ব্রেড খেয়ে নিয়েছি। এখন লেগে পড়েছি দুপুরের রান্নায়। আজকে করব সর্ষে বাটা দিয়ে সিম। তোমাদের দাদাভাই বাজার থেকে এনেছিল সেই লম্বা যেই সিমগুলো হয় সেই সিমগুলো। এবার সেগুলো দিয়েই সর্ষে বাটা করব। তার জন্য এবার সর্ষেটা বাটবো কিসে, এখানে তো আমার শিলনোড়া নেই। এবার ওই সামান্য পরিমাণে সর্ষে, সেটা আবার পেস্ট হবে কি না মিক্সিতে সেটাই ভাবছি। সর্ষের মধ্যে 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। প্রথমে শুকনো পেস্ট করব, তারপরে না একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। তা দেখলাম যে একেবারে খারাপ হয়নি, মোটামুটি হয়েছে। কিন্তু ডাইরেক্ট এইভাবে আমি একবারে তরকারিতে দেবো না, খোসা শুদ্ধ রয়েছে তো, যদি তিতো লাগে তা যখন দেবো তখন একটু ভাবছি চা ছাঁকার ছাঁকনি দিয়ে ছেঁকে দেবো। এই দেখো, এই শিমগুলো তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, এইগুলো ঝটাপট এখন কেটে নেব। চ্যাপটা শিমগুলো দিয়ে করলে মনে হয় ভালো লাগে খেতে সর্ষে বাটাটা। তা যেটাই আছে সেটাই দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি, একেবারে খারাপ লাগবে মনে হয় না। তা পনির জমিয়েছিলাম, সেই পনিরটাকেও এখন কিউব করে কেটে নিয়ে ভেজে রেখে দেব। আর এক সাইডে বসাবো ডাল, মাছের মাথা দিয়ে আজকে ডাল বানাবো। কারণ তোমাদের দাদাভাই যখনই মাছ এনেছিল তখন বলেছিল যে মাথাগুলো দিয়ে আমাকে একটু মুগ ডাল করে দিও, যেভাবে বিয়ে বাড়িতে বানায়। তা মাছের মাথাগুলো ছিল, মাছ খাওয়া হচ্ছিলো, মাংস খাওয়া হলো, এই কয়দিন ধরে মাছ খাওয়া হলো, এবার মাথা দুটো আর রান্নাই হয়নি। তো তোমাদের দাদাভাই সেদিন বলছি কী ব্যাপার মাথাগুলো কি খাওয়া হয়ে গেছে? আমি বলছি খেলে কি তোমাকে দিতাম না, আমি কি একাই খেয়ে নেবো? বলছে না, মনে হলো খাওয়া হয়ে গেছে। তা ভাবলাম যে ঠিক আছে বাবা, আগে এই ডালটাই রান্না করি। ওইদিকে মাছগুলো আবার একটু ভেজে নিচ্ছিলাম। এদিকে ভাবলাম যে লাইটটা যেহেতু আছে তাহলে এখানে শিমটা ভাজা বসিয়ে দিই। তারপরে এই যে পেস্টটা ছিল সেটা এখন চা ছাঁকা ছাঁকনি দিয়ে ছেঁকে রেখে দিচ্ছি, নামানোর আগে এটা দিয়ে দেবো। আবার এর মধ্যে না দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি তরকারিটার মধ্যে। কেন বলো তো, ভাবলাম যে পুরো ছেঁকে তো জলটাই শুধু নিলাম, তা ঝাল হবে কি না তার জন্য ওর মধ্যে দুটো আবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার কিসে ডালটা রান্না করব, আমার কাছে তো বড় পাত্র নেই, আমি সে তাহলে প্রেশার কুকারেই একবারে সব কিছু দিয়ে ভেজে ফোড়ন দিয়ে ঢেকে দিয়ে দেবো। তা ডালটা আমি সর্ষের তেল দিয়েই রান্না করছি, তাহলে খেতে ভালো লাগবে এই আর কি। একটু শুকনো লঙ্কা দেবো, জিরে, তেজপাতা ছিল ঘরে, মানে বের করা হলো না এই আর কি, মানে কুড়েমিতেই বের করতে পারলাম না। আর একটু সামান্য পরিমাণে দিয়েছি আদা কুচি, আর কিছুই না।
একবার এর মধ্যে ডাল দিয়ে নুন হলুদ সব কিছু দিয়ে ভালো করে ভেজে তারপর পরিমাণ মতন জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার এই সাইডটায় কী বলো তো, গ্যাসের আঁচটা একটু কম থাকে তো, তার জন্য ভাবছি যে ওই সাইডে বসিয়ে দিই ওই দিকটায়, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তার জন্য জলটা দিয়ে ওই সাইডের গ্যাসটা জ্বালিয়ে দিলাম আর এটা বন্ধ করে দেব। এদিকে মনে হয় তরকারিটাও আমার হয়ে গেছে। তা যে সর্ষের পেস্টটা এখন নামানোর আগে দিয়ে দেবো। আর তারপর এর মধ্যে সামান্য পরিমাণে দেবো চিনি। চিনি দিলে টেস্টটা একটু ভালো লাগবে খেতে, কারণ যাদের কাছ থেকে রান্নাটা শিখেছি, মানে আমার শাশুড়ি মা, তারাও দেখেছি যে নামানোর আগে চিনি দেয়। এবার আমি না এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেলও দিয়েছিলাম, সেটা আর মানে ভিডিওতে দেখানো হয়নি। তো চলো ঝটাপট এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে। এখন কি করব বলো তো, তোমাদের দাদাভাই তো মিষ্টি জিনিস খেতে ভালোবাসে, আমাদের রেশনে তো এখানে আতপ চাল দেয়, এবার সেটা একটু গলতে টাইম লাগে, তা ভাবলাম যে একটু মিক্সিতে পেস্ট করে নিই, চালগুলো ভেঙে যাবে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। সেটাই করছিলাম আর কি, একটু বেশি করে করে রাখছিলাম যাতে মাঝে মাঝে খেতে চাইলে সেটা আমি বানিয়ে দিতে পারি। তা চলো মোটামুটি আমার একটু চাল পেস্ট করা হয়ে গেছে। এখন মাছের মাথাতে যেহেতু ডাল বানিয়েছি, একটু বেগুন ভাজা না বানালে হয়, আরও বেগুন ঘরে রয়েছে, সেটা বেগুন আবার নুন হলুদ দিয়ে চিনি একটু দিয়ে মাখিয়ে নিয়ে বেগুনটা ভাজা বসিয়ে দেবো। এদিকে প্রচুর থালা বাসন জমে গেছে, সেই থালা বাসনগুলো ধুতে হবে। এই দিকটা পুরো মোছামুছি করে পায়েসটা বসিয়ে দিলাম, কারণ লাইটটা এখন আছে, পায়েসটা এদিকে হতে থাক আর আমি এদিকে ঝটাপট থালা বাসনগুলো মেজে নিই। রান্নাঘরের সমস্ত কাজ আমার হয়ে গেছে, এখন না ঘরে চলে এসেছি। আজকে ভাবছি যে হাত দিয়ে ঘরটা মুছবো, কারণ কি বলতো, মানে এমনি তো বাইরে রোদ উঠছে না, আর এই ঘরে তো ফ্যানও নেই, আর ঠান্ডার সময় এখন ফ্যানটাও চালানো যাবে না। তারপর মানে ডান্টিটা দিয়ে মুছলে না তাড়াতাড়ি শুকাতে চায় না, ভীষণ পরিমাণে জল জল থাকে। তা বাবু সবসময় ঘরে তো ঘুরে বেড়াবে, উপরে খাটের উপরে থাকতে চায় না, তার জন্য ভাবছি একদম শুকনো করে ভালো করে হাত দিয়ে মুছে নেব।
সব ঘরগুলোই কিন্তু আমি আজকে হাত দিয়ে একদম শুকনো করে মুছে নেব। আর বাবু আমার পেছন পেছন ঘুরছিল, এত পরেশান করছে মানে কি বলবো। ও এই ঠান্ডার মধ্যেই ঠান্ডা জলের মধ্যে হাত দেবে, যা পাচ্ছে জলের মধ্যে দিয়ে দিচ্ছে। এবার কোনায় এই ডাইনিং রুমে কোনায় নোংরাগুলো ছিল, বাইরে আর আজকে বেরোনো হয়নি, সেটা একটু ঝাড় দিয়ে বাইরে ফেলে দিচ্ছি। এই বাবু দেখেছে যে দরজাটা খোলা, এখন ব্যাস বাইরে যাবে। কি বলতো, ওরও তো খারাপ লাগে না, সবসময় ঘরের ভিতর থাকে। আর বাইরের এমন অবস্থা যে ওকে বাইরে কি করে বা বের করবো, বিকালেও একটু বের করা হয় না, সকালেও বের করা হয় না। এখন বাইরে বেরিয়ে গেছে আর ঘরে ঢুকবে না। তা এখন জোর জবরদস্তি ঘরে নিয়ে আসলাম, কান্নাকাটি করছিলো, তাও কি করব, ঘরে নিয়ে দরজাটা দিয়ে দিয়েছি। আবার এই যে আমি মোছা শুরু করেছি এখানে, আর ও আমার পেছন পেছন এই কলগেট মানে যা পাচ্ছে সব জলের মধ্যে দিয়ে দিচ্ছে। তাহলে চলো ঝটাপট এইগুলো মুছে নিই, মুছে নিয়ে তারপরে বাথরুমে আবার কিছু জামা কাপড়ও রয়েছে, সেগুলো ধুয়ে একবারে স্নান করে নেব। স্নানের জলটা গরম করে বাথরুমে নিয়ে চলে এসেছি। এখন জামা কাপড়গুলো ধুয়ে স্নান করে নেব। আর বাবুকে আমি আগে স্নান করিয়ে দিয়েছি। এই দেখো আমি আর বাবু মিলে এখন পুজো দিয়ে দিচ্ছি। আর ওর জন্য একটু শান্তি করে পুজোও দেওয়া যায় না, মানে প্রদীপ আর ধূপকাঠি আমি শুধু একটু ঠাকুরকে দেখিয়ে সঙ্গে সঙ্গেই মানে বন্ধ করে রেখে দিই। যদি এই দিকে থেকে ওই দিক হয় তাহলে কি প্রদীপের তেল ফেলে দেবে, ধূপকাঠি তো মানে এইখানে ওইখানে লাগিয়ে দেবে। আর দেখতে পাচ্ছ তো এটার কি অবস্থা হয়েছে, মানে ওইখানে তেল ফেলে ফেলে ওই করেছে। আমি ভালো কাপড়টা ওই জন্য উঠিয়ে রেখেছি। এখন মুখে ক্রিম ট্রিম লাগিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই চলে আসবে, তারপর আমার খাওয়া দাওয়া করে রেস্ট করব এই আর কি। তারপরে আবার বিকালে কি করছি না করছি সেটা অন্য ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।